নিজেকে দ্বীনের উপরে অবিচল কেমন করে রাখা যায়? অনেকে দ্বীনের পথে ফিরে আসে, দাড়ি রাখে, নামাজ পড়া স্টার্ট করে, আবার হারিয়ে যায়। অনেক মেয়ে আছে ভালো হয়ে যায়, হিজাব পরিধান করা শুরু করে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক পড়তে শুরু করে, অ্যান্ড সাডেনলি আবার চেঞ্জ হয়ে যায়। অনেক যুবক আছে দেখা যাচ্ছে যে মাশাআল্লাহ ইসলাম মানছে, দাড়ি রেখেছে, টুপি পরেছে, বাট আবার নষ্ট হয়ে সিগারেট খাচ্ছে, মদ খাচ্ছে, বিভিন্নভাবে অন্যায় করছে। দেখুন, প্রথম কথা হচ্ছে দ্বীনের পথে অবিচল থাকতে হলে সবচেয়ে বড় মাধ্যমটা হচ্ছে দোয়া করা। দোয়াটাই হচ্ছে দ্বীনের পথে টিকে থাকার সবচেয়ে বড় একটা হাতিয়ার। নবীজি বলেছেন, কেউ যদি দ্বীনের পথে অবিচল থাকতে চায়, নিজেকে অটল রাখতে চায়, সে যেন এই দোয়াটা বেশি বেশি পাঠ করে। সকলেই আমার সাথে দোয়াটা পাঠ করবেন। সকলেই বলেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। এর অর্থ হচ্ছে, হে অন্তর সমূহ পরিবর্তনকারী, তুমি আমার অন্তরকে তোমার দ্বীনের উপরে অটল করে দাও। সকলে পড়া আমিন। তো এই দোয়াটা সকলে বেশি বেশি পাঠ করবেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। হে আমার অন্তর পরিবর্তনকারী অথবা হে অন্তর পরিবর্তনকারী সত্তা, তুমি আমার অন্তরকে তোমার দ্বীনের উপরে অবিচল রাখো, অটল রাখো। দোয়াটা বেশি বেশি করলে আপনাকে দ্বীনের একজন একনিষ্ঠ খাদেম হিসেবে, খালেস খাদেম হিসেবে কবুল করবে একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? Number one, you have to make supplication more and more, as much as you can. You have to try your best. দুই নাম্বার, যে ব্যক্তি দ্বীনের পথে নিজেকে অবিচল রাখতে চায়, তার দ্বিতীয় শর্ত বা দ্বিতীয় রুল হচ্ছে, রুলস হচ্ছে, সে ব্যক্তিকে বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। যেমন কোরআনে আসছে, ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তিউকুম মাতাআন হাসানা। আল্লাহ তাআলা বলছেন, তোমরা আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, তোমরা আমার কাছে ক্ষমা চাও, এবং এই ক্ষমা চাওয়ার ব্যাপারে কি হবে? আল্লাহ তাআলা বলছেন, যদি তোমরা আমার কাছে ক্ষমা বারবার চাও, এতে করে তোমাকে আমি একটি উত্তম জীবন দান করব, তোমাকে আমি উত্তম জীবনে নিয়ে আসবো। সকলেই পড়েন সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি ক্ষমা চাওয়া, বারবার বারবার ক্ষমা চাওয়া, অতীতের গুনাহের জন্য কিংবা চলতে গিয়ে যে ভুল হচ্ছে, ভুল হচ্ছে ক্ষমা চান, ভুল হচ্ছে ক্ষমা চান। Please try to keep it. এখান থেকে থেমে যাবেন না, অন্যায় হয়ে গেছে সঙ্গে সঙ্গে মাফ চান। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন। তিন নাম্বার, কেউ যদি দ্বীনের পথে নিজেকে অবিচল রাখতে চায়, the third condition, তিন নাম্বার শর্ত, সেটা হচ্ছে তাকে অবশ্যই একটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে ইলমে নাফে বেশি বেশি অর্জন করা। দেখেন, ইলমে নাফে হচ্ছে উপকারকারী, মানে যে জ্ঞানটা আমাদের উপকার আসবে এটাকে বলা হয় ইলমে নাফি'a। এবং এই জ্ঞানটা অর্জন করলে কি হবে? আপনি হারাম থেকে বাঁচতে পারবেন, হালালে আসতে পারবেন। ইলমে নাফি'a হচ্ছে এমন একটি জ্ঞান যে জ্ঞানটি মানুষকে অন্যায় থেকে বাঁচায়, গুনাহ থেকে বাঁচায়। এজন্য কোরআন এবং হাদিস সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করা, ভালো কথা বোঝা, ইসলামের রুলস অ্যান্ড রেগুলেশনস বোঝা, জ্ঞান অর্জন করা, এটা যে যত বেশি করতে পারবে সে তত বেশি দ্বীনের পথে অবিচল থাকতে পারবে। আমাদেরকে তৌফিক দান করুন, সকলেই পড়না আমিন। নাম্বার ফোর, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। I am so sorry, আমার জিনিসটা আবার পড়ে যাচ্ছে। চার নম্বর বিষয়টা হচ্ছে, যদি কেউ নিজেকে দ্বীনের পথে অবিচল রাখতে চায়, এটা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনিও রাখতে চান নিজেকে দ্বীনের উপরে অবিচল, then you must have to invest your time with the good people. নিজেকে সবসময় ভালো মানুষের সঙ্গে রাখেন, আলেমের সোহবতে থাকেন, একজন ভালো মানুষের সোহবতে থাকেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মুত্তাকি, ইখলাস নিয়ে চলে, দ্বীনের জন্য কাজ করে, তাবলীগে যায়, দ্বীনি মনোমাইন তার আছে। যে ব্যক্তি নিজেকে ভালো মানুষের সঙ্গে রাখতে পারে সে ভালো কাজ করতে পারে। So if you wanna keep yourself steadfast on the path of religion, then you must have to invest your time with the good people. ভালো মানুষের সম্পর্ক রাখবেন, ভালো মানুষের সাহচর্যে থাকবেন, দেখবেন আল্লাহ আপনাকে পরিপূর্ণ দ্বীনের দায়ী হিসেবে কবুল করবে। সকলেই পড়া আমিন। তো চার নাম্বার, ভালো মানুষের সঙ্গে বন্ধুত্ব করা। দ্বীনের পথে অবিচল থাকতে চাইলে খারাপ বন্ধু রাখা যাবে না। পাঁচ নাম্বার, এটা খুবই এফেক্টিভ এবং আমি দেখেছি এটা দিয়ে অনেক যুবক দ্বীনের পথে ফিরে আসছে এবং অবিচল আছে তারা। নিজেকে সমস্ত অশ্লীল গান বাজনা, পর্নোগ্রাফি সব কিছুর থেকে দূরে রাখা। দেখেন, যখন আপনি একটা দিনই লাইফ লিড করছেন, that means এখানে কোনো হারামের ছোঁয়া রাখা যাবে না। আপনি দ্বীনের পথেও আছেন, পর্নোগ্রাফি দেখছেন, গান শুনছেন, হারাম মিউজিকে আপনি খুবই অ্যাডিক্টেড। এতে করে কি হবে? আপনি দ্বীনের পথে এক পা বাড়াবেন, আবার দশ পা পেছনে আসবেন, কারণ আপনি হারাম মিউজিক শুনছেন। সো আপনাকে দ্বীনের পথে অবিচল থাকতে হলে অবশ্যই মাথায় রাখতে হবে, কোনো প্রকার হারাম কোনো গান বাজনার সঙ্গে জড়িত থাকা যাবে না। সকলে বলেন ইনশাআল্লাহ। ছয় নাম্বার, যদি দ্বীনের পথে নিজেকে অবিচল রাখতে চান, প্রত্যেক দিন অ্যাটলিস্ট পাঁচ থেকে দশ পৃষ্ঠা হলেও কোরআনে মাজিদ তেলাওয়াত করবেন। প্রত্যেক দিন যতটুকু পারা যায় you have to recite, তেলাওয়াত আপনাকে করতে হবে। কারণ কোরআন এবং জিকির এ দুটি হচ্ছে এমন একটি হাতিয়ার মুসলমানের জীবনে। কোরআন এবং জিকির দ্বারা মানুষ তাদের আত্মকেন্দ্রিক যে শান্তি, অর্থাৎ আত্মার যে প্রশান্তি, এটা সে খুঁজে পায়। যেমন কোরআন বলছে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। কেউ যদি মনের প্রশান্তি খুঁজে পেতে চায়, তাকে তার প্রভুকে স্মরণ করতে হবে, রবের জিকির করতে হবে। জিকির করতে পারে আমরা কেমনে? কোরআন তেলাওয়াত, এটা হচ্ছে এটা জিকিরের অংশ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চারটা শব্দ হচ্ছে উত্তম জিকির। কোরআনটাও একটা জিকির। এজন্য যদি নিজেকে দ্বীনের পথে অবিচল রাখতে চান, অবশ্যই ট্রাই করবেন যেন প্রত্যেক দিন প্রত্যেক দিন অ্যাটলিস্ট যতটুকু পারা যায়, as much as you can try, you have to try your best to recite the Quran. At least পাঁচ পৃষ্ঠা পড়বেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এবং সর্বশেষ এবং সর্বশেষ উপায় যেটা আমি আজকে শেয়ার করবো সেটা হচ্ছে এই, যদি নিজেকে দ্বীনের পথে অবিচল রাখতে চান, পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও বাদ দেওয়া যাবে না। এবং এটাকে আদায় করতে গিয়ে don't make any excuse, কোনো বাহানা তৈরি করবেন না যে আমি অসুস্থ ছিলাম, এই সমস্যা সেই সমস্যা। No, you can't make any kind of excuse to perform the Salah. এখানে কোনো বাহানা চলবে না, এখানে কোনো বাহানার কোনো সুযোগই নাই। You have to try your best, যতটুকু পারা যায় প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত পড়া। যখনই আপনি নামাজ বাদ দিয়ে দিবেন দুই ওয়াক্ত তিন ওয়াক্ত, দেখবেন আপনি দ্বীন থেকে সরে গেছেন, মনের মধ্যে শান্তি হারায় গেছে, মনে হচ্ছে আপনি আবার হারায় গেছেন। এজন্য যত যাই হয়ে যাক, যত অন্যায় হয়ে যাক, প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ একটা সময়ের জন্য জামাত ছাড়া কিংবা নামাজ না পড়ে থাকা যাবে না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। তবে আমার কথা এখনো শেষ হয় নাই, আমি এটার সঙ্গেই আরেকটি বিষয়কে অ্যাড করতে চাই, and that's really most important topic for everyone to know. And the question is, যেহেতু আমরা সকলেই মোটামুটি মাশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি কিংবা পড়া ট্রাই করছি, কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। Salah will protect you from every kind of adultery things, every kind of immorality things. নামাজ হচ্ছে এমন একটি ইবাদত যেটি বান্দাকে প্রত্যেক রকমের অন্যায়, গুনাহ, জুলুম থেকে বাঁচায়। সকলেই পড়েন সুবহানাল্লাহ। Now the question is, many people in this you know society or in this world, we have seen them, they have they are performing salah. তারা নামাজ পড়ছে পাঁচ ওয়াক্ত ঠিকঠাক, নামাজ পড়ছে জামাতের সাথে, সবকিছু ওকে আছে মাশাআল্লাহ, মসজিদে আসে, টুপি পরে দাঁড়িয়ে আছে, they are performing salah, but still they are watching pornography, still they have haram relationship. পাঁচ ওয়াক্ত নামাজ তারা পড়ছে কিংবা আমরা পড়ছি, বাট এখন আমরা গান শুনি, এখন আমরা পর্নোগ্রাফি দেখছি, কিংবা এখন আমরা হারাম রিলেশনশিপে আছি। সো আল্লাহ যে বললেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ তোমাকে অন্যায় থেকে বাঁচাবে, তাহলে আমি নামাজ পড়েও অন্যায় থেকে বাঁচতে পারলাম না কেন? আল্লাহর কথা কি ভুল হতে পারে? অবশ্যই না। আল্লাহর কথায় কোনো প্রকার কোনো সন্দেহ থাকতে পারে?
আল্লাহর প্রত্যেকটি কথা অথেন্টিক, অরিজিনাল এবং প্রত্যেকটি কথাই হচ্ছে নিঃসন্দেহে সত্য। তবে ব্যাখ্যা আছে। আল্লাহ তাআলা বললেন নামাজ তোমাকে অন্যায় থেকে বাঁচাবে, বাট নামাজ তোমার যেভাবে পড়া উচিত, যেভাবে পড়লে তোমাকে অন্যায় থেকে নামাজ বাঁচাবে, তুমি সেই হিসাবে সেই ওয়েতে নামাজটা আদায় করছো না। কেমন একটু বোঝার ট্রাই করেন। নামাজে আমরা দাঁড়াচ্ছি, কিন্তু সত্য কথা এটাই, নামাজে আমাদের কনসেন্ট্রেশন নাই। নামাজ আমরা পড়ছি, আমাদের মন আছে এক জায়গায়, ঘুরে বেড়াচ্ছে পার্কে, রাস্তা ঘাটে, ফেসবুকে, ইউটিউবে, টিকটকে আমার মন। That means we are performing Salah, but we don't have the concentration in Salah that actually we should, you know, that, that, that's actually we should apply. যেই কনসেন্ট্রেশন আমার অ্যাপ্লাই করার দরকার নামাজে, এটা আমি করছি না। হুদায় দাঁড়ায় আছি, কেরাত পড়ছি কি পড়ছি না, কোনো ধান্দাই নাই, হুদায় দাঁড়ায় আছে, দেহ এক জায়গায়, মন আর এক জায়গায়। এক নাম্বার কারণ, এই নামাজ যে পড়বে মনোযোগবিহীন নামাজ, কোন রকম কনসেন্ট্রেশন বিহীন নামাজ, মনোযোগ নাই, এই নামাজ পড়ে কখনো আপনি অন্যায় থেকে বাঁচতে পারবেন না। Number one. Number two, নামাজ আমরা পড়ছি, but we don't know the meaning what we are reciting in Salah. আমরা যে কি পড়ছি এর অর্থ কি, সূরা ফাতিহার অর্থ কি? এই যে আমরা সানা পড়ছি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, what is the meaning of this Sana? এটার অর্থ কি? আমরা যাচ্ছি আল্লাহু আকবার, রুকুতে উঠছি সামি আল্লাহু লিমান হামিদা, এর অর্থ কি? আমরা অর্থ জানি না। এজন্য নামাজের যে একটা ডিজায়ার্ড এফেক্ট, এটা আমাদের উপরে কখনো হয় না, আমাদের পরিবর্তন আসে না, গুনাহ থেকে আমরা বাঁচতে পারি না। অতএব আপনাকে জানতে হবে আপনি কি পড়ছেন। জানলেই হবে না, ফিল করতে হবে, অনুধাবন করতে হবে যে আমি কি পড়ছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন অর্থ কি? আর রহমানির রহিম এর অর্থ কি? আমাকে জানতে হবে। জানলে আমার মনোযোগ বাড়বে। এর জন্য আমরা ট্রাই করব যা পড়ছি এর অর্থ বুঝে বুঝে পড়ব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সর্বশেষ, নামাজ পড়েও আমরা অন্যায় থেকে বাঁচি না এই জন্য, কারণ নামাজটা আমরা খুব বেশি তাড়াহুড়ো করে পড়ি। আচ্ছা, চার রাকাত নামাজ অ্যাটলিস্ট আমাদের সময় নেওয়া উচিত কমপক্ষে আট মিনিট, অ্যাটলিস্ট আট মিনিট লাগবে। আচ্ছা, সাত মিনিট দরকার ধরলাম, ফর এক্সাম্পল ধরলাম। কিন্তু অনেকে চার রাকাত নামাজ পড়ছে জাস্ট চার মিনিটে, অনেকে তিন মিনিটে, জাস্ট ঢিপের মতো, কোনো মতে আল্লাহু আকবার দিয়ে রুকু সেজদা করে শেষ। এই নামাজের কোনো দাম আল্লাহর কাছে নাই। হাদিসে আসছে, যেই নামাজ তোমাকে তোমার অশ্লীল কাজ থেকে বাঁচাতে পারে নাই, সে নামাজের কোনো দাম আল্লাহর কাছে নাই। এবং এই নামাজটা আসলে নামাজের মতো নামাজটা হচ্ছে না। এই জন্য আমরা ট্রাই করব, যা পড়ছি বুঝে পড়ব, যা পড়ছি মনোযোগ দিয়ে পড়ব। যতটুকু নামাজ আমার আছে, চার রাকাত হোক, দুই রাকাত হোক, পরিপূর্ণ ধীরস্থিরভাবে কোরআনটাকে তারতিল সহ, ওয়ারাত্তিল কোরআন তারতিলা, ধীরস্থিরভাবে সুন্দরভাবে কেরাত পড়ে মনোযোগ দিয়ে অর্থ বুঝে আমরা পড়ব, তবেই ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকের নামাজ আমাদের সবাইকে অশ্লীল কাজ থেকে হেফাজত করবে। সকলেই পড়েন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো মানা, বোঝা এবং আমল করার তৌফিক দান করুন। সকলেই পড়েন আমিন।